আর মাত্র যাই আমরা সবাই মিলে।
তেমনই।
আজকের ট্যুর কুষ্টিয়া বাউল সম্রাট লালন মেলা। আমরা ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছি। আমি আছি, আমার ভাইরা আছে এবং কাকারা আছে। আমরা চলে এসেছি পাটুরিয়া ফেরিঘাট। এখন ফেরিতে করে ওপার যাব। ফেরির উপর থেকে অসাধারণ ভিউ পাওয়া যায়। আমরা সবাই মিলে যাচ্ছি। বলতে বলতে ঘাট পার হয়ে গেছি, ঘন্টাখানিক সময় লাগে। এখন আমরা এসে গেছি এই পার দৌলতদিয়ার এইদিকে। এখান থেকে এখন যাব কুষ্টিয়ার উদ্দেশ্যে। কত দূর যাওয়ার পর আমরা এই জায়গাটায় দাঁড়াই চা নাস্তা করার জন্য। চা নাস্তা খাওয়ার পরে আমরা আবার রওনা দিই কুষ্টিয়ার উদ্দেশ্যে। দৌলতদিয়া থেকে কুষ্টিয়ার রাস্তার ভিতরে এই রাস্তাটা সর্বোচ্চ সুন্দর, রাস্তাটার ভিউ অসাধারণ। আর মাত্র বারো কিলো আছে কুষ্টিয়া। ট্যুরে যাব, বৃষ্টি হবে না তা কি হয়? বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। বৃষ্টিতে অনেকক্ষণ আটকা থাকি আমরা। যে জায়গায় আশ্রয় নেই সেই দোকান থেকে হালকা পাতলা কিছু খাই। এরপর আবার রওনা দেই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা একটু এগোনোর পরেই দেখা পেয়ে যাই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি। কুলফি খাবো না তা কি হয়? মূলত এই কুষ্টিয়ার বিখ্যাত এই কুলফি অনেক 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 স্বাদ। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই কুলফিটা ট্রাই করবেন। কুলফি খাওয়া শেষে আমরা আবার রওনা দিয়ে দিই। আগে ওই রাস্তাটার যেমন ভিউ ছিল তেমন এই ব্রিজটার ভিউ। আর এত বড় ব্রিজ, এই ব্রিজ থেকে গন্তব্য বেশি দূর না, কাছেই। চলে এসেছি আমরা প্রায়, বলতে বলতেই চলে এসেছি। এখন যাব, এখান থেকে হেঁটে যেতে হবে এক কিলোর মতো। গাড়ি আমরা ওই পাশে রাইখাইছি, এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাব ওইদিকে। এই সেই রেল লাইন যেটা বৃষ্টির সময় দেখছিলাম। আমার সাথে আমার ভাই, এই আমার ভাই আর কাকার আগে গেছে। এসে গেছি বিখ্যাত লালন মেলায়। মেলায় ঢোকার পর সব থেকে বেশি ভালো লাগছে এখানে মিডিয়া আছে, পুলিশের ব্যবস্থা আছে, ডাক্তার আছে, মানে যা যা দরকার প্রায় পড়াই জিনিস ওই জায়গা আছে। আর কি বলবো, আপনারা সব কিছু দেখে নেন।
এই বাচ্চা মেয়েদের দিয়েও ওরা কি কাজ করাচ্ছে। আর এইখানে হুমন্দি দিচ্ছে ইন্টারভিউ। ভিডিওর লাস্টে এসে গেছি, এখান থেকে সবাই পান টান খেয়ে তারপরে তিলের খাজা আর অন্যান্য জিনিস আছে সেইগুলো কিনে আমরা চলে যাব বাসায়। তো ভাইয়েরা বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সাপোর্ট করবেন।